কুড়ি বছর আগেও এত সম্পদ ছিল না, কিভাবে হলো? সুজিত বসুর অফিসে ইডির তল্লাশি নিয়ে প্রশ্ন সুজনের। পাশাপাশি প্রত্যেক বুথে মোট ভোটারের আট থেকে দশ শতাংশ ভুয়ো ভোটার, এসআইআর হোক দাবি সুজনের। আজকে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ইডি ছটা জায়গায় তল্লাশি চালিয়েছে, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য মন্ত্রী সুজিত বসুর সল্টলেকের অফিসে এবং তার রেস্টুরেন্টে, একই সঙ্গে তার ছেলের বেঙ্গল ধাবা নামে রেস্টুরেন্টে, একই সঙ্গে দক্ষিণ দমদম পুরসভার তৃণমূল নেতা নিতাই দত্তের বাড়িতে এবং একটা গুদামে তল্লাশি চলেছে। এই নিয়ে সুজিত বসু বলেছেন, আগেও এজেন্সি তল্লাশি চালিয়েছে আমার বাড়িতে, ওদের কাজ ওরা করবে। তবে ভোট এলেই যারা সক্রিয় নেতা বা কর্মী তাদেরকে টার্গেট করা হয়। ওদের এখানে কোনো লোকজন নেই বলে রাজনৈতিক আক্রমণ করছে। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন বাম নেতা সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তী বলেন, সব চোরদের আড্ডাখানা। মন্ত্রী বলছেন ভোটের আগে ইডি আসে, আমি বলছি ইডির আগে বেআইনি সম্পদ আসে। কুড়ি বছর আগেও এত কিছু ছিল না, কিভাবে হলো হিসেব দিক। ইডি আসলেও কিছু করবে না। ব্যবস্থা কবে হবে সেই প্রশ্ন তোলেন সুজন। পাশাপাশি শুভেন্দু অধিকারী দাবি করেছেন, সিইও নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে পদক্ষেপ নিক নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে সুজন চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর মুখের ভাষা বাংলার মান মর্যাদাকে নামিয়ে দিচ্ছে। এসআইআর এবং এনআরসি এক নয়, প্রত্যেক বুথে মৃত বা ডাবল এন্ট্রি রয়েছে মোটা ভোটারের, মোট ভোটারের আট শতাংশ। এসআইআর হোক, কিন্তু প্রকৃত ভোটার বাদ গেলে খেলা বুঝিয়ে দেওয়া হবে।
একটা কোথায় নিয়ে যাচ্ছেন? অত বেড়ে খেলবেন না। এটা কিসের ভাষা? অত বেড়ে খেলবেন না কার ভাষা? মুখ্যমন্ত্রীর ভাষা। কোথায় নিয়ে যাচ্ছেন বাংলার মান মর্যাদা সম্মানকে? এসআইআর আর এনআরসি এক জিনিস নয়, কিন্তু এসআইআর এর মধ্য দিয়ে এনআরসি করার প্রচেষ্টা বিজেপির মনে মনে থাকতে পারে, যেটা আমরা আসামে বা অন্যত্র দেখেছি, সেইটা ঠেকাতে হবে। কিন্তু এসআইআর এর মানে উড়িয়ে দিলাম যাতে কোনো মৃত মানুষের নাম না বাদ যায়, সে হতে পারে না। মৃত মানুষ, ডাবল এন্ট্রি, তৃণমূল অথবা বিজেপির ভূত অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে, I repeat, সাত আট দশ শতাংশ এরকম মৃত মানুষ অথবা ভূত অথবা ডাবল এন্ট্রি রয়েছে অন অ্যান্ড অ্যাভারেজ। এইটা এতদিন ধরে বলা সত্ত্বেও নির্বাচন কমিশন কিছু করেনি। তৃণমূল এদের ভরসায় চলে। আমরা বলছি এসআইআর হোক, কিন্তু জেনুইন ভোটার বাদ দিলে ঠেলা কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। ঠিক করেছে সুজিত বসু রাজ্যের মন্ত্রী, তার ওইসব কি কোম্পানি টম্পানি আছে, ধাবা ঠাবা কিসব কি আছে, নানান কিছু যোগ হয়েছে। তার সঙ্গে সঙ্গে তার কি চেলা আর কি আছে, কি কাউন্সিলর না ভাইস চেয়ারম্যান কি একটা, যত চোরেদের আড্ডাখানা।
যত বেআইনি সম্পদের আড্ডাখানা, এখন মন্ত্রী মশাই নাকি বলছেন যে ভোটের আগে ইডি আসে। আমি বলছি ইডির আগে বেআইনি সম্পদের রমরমা হয়, আগে তো রমরমা হয় বেআইনি সম্পদের। কি সম্পদ ছিল বিশ বছর আগে, আর কি সম্পদ হলো বিশ বছর পরে? হিসেব দিক, কোথা থেকে সম্পত্তি হলো, কোথা থেকে ব্যবসা হলো, কোথা থেকে কোটি কোটি টাকা হলো, এর সূত্র কি? ফলে বেআইনি দুর্নীতি, তার রমরমা, তবে গিয়ে তৃণমূলের নেতা, অতএব এমএলএ এবং মন্ত্রী। তারপরেও ইডি আসবে, কিন্তু ইডি কিছু করবে না। কেন? দিল্লির স্যাংশন নেই। দিল্লির স্যাংশন হচ্ছে মাঝে মধ্যে যাও, একটু চাপচোপ দাও, কিন্তু তারপরে বাবা বেশি কিছু করো না। তৃণমূলকে ঠেকিয়ে টিকিয়ে বিজেপি চলতে চায় না, বোঝার কি আছে? ব্যবস্থা কবে হবে, চোরেদের মাথা কবে ধরা হবে, কোশ্চেন একটাই।